আপনারা পাশের দেশ ভারতের দিকে তাকান, দেখেন আমরা বাংলাদেশের মানুষকে কয়দিন পরে পরে হুমকি দেয়, পেঁয়াজ দিবে না। আমরা বাঙালি কি না খেয়ে থাকবো? আমাদের দেশে কি মাটি নাই? আমাদের কি হাত নাই? আমরা কি পা নাই? পেঁয়াজ উৎপাদন কি কঠিন কিছু? কয়দিন পরে পরে বন্ধু পেঁয়াজের ধমকি দেয়, কিন্তু ওই বোকার স্বর্গে বেঈমানেরা বোঝে না, বাঙালিরা পেঁয়াজ যদি না খায় রে বন্ধু, হিন্দুস্তানের গোডাউনে পচা গন্ধে যাওয়া যাবে না। এটা বাঙালি ভালো করেই বোঝে। আমাদেরকে বলে আমাদের নাকি বন্ধু দেশ, তিস্তার পানি দিয়ে হাজার হাজার কোটি টাকা ধ্বংস করে দেয়। যখন বাংলাদেশের পানির প্রয়োজন হয় পানি দেয় না। কথা বলেন না কেন? যখন বাংলাদেশে পানির প্রয়োজন হয় হিন্দুস্তানে মোদী সরকার পানি দেয় না। যখন পানি আটকানো যায় না তখন পানি ছেড়ে দিয়ে ওই সমতল ভূমি বাংলাদেশকে ধ্বংস করে দেয়, হাজার হাজার কোটি বাড়ি ঘর মানুষকে নিশ্চিহ্ন করে দেয়। ঠিক কিনা বলেন? এগুলো হলো বেঈমানদের কাজ, কিন্তু মুমিন কখনোই মুমিনের ক্ষতি করতে পারে না। আল্লাহ বলেছেন একটা মুমিনের জন্য আরেকটা মুমিন হলো বন্ধু। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে এক্সাম্পল দিলাম, আপনারা দেখছেন গত 19 তারিখে অস্ট্রেলিয়া ভারত হারছে, ঠিক কিনা বলেন? অস্ট্রেলিয়ার ভারতে ফাইনাল খেলা হয়েছে, হয়েছে না? ওই দিন কিন্তু আমার এই রোডে, তোমাদের এই রোডে মাহফিল ছিল। সেই দিন আমি ওই মাহফিলটা হলো আমার জীবনে আর একটা স্পেশাল মাহফিল। আমি ভাবছি যে মাহফিলে মানুষ হবে না, কিন্তু স্টেজে বসার আগে যাইয়া দেখি জাগ বেদি যুবকরা পুরো মাহফিলের প্যান্ডেল ফিল আপ করে রেখেছে। আলহামদুলিল্লাহ বলো না। আমি ভাবছি আজকে মানুষ পাওয়া যাবে না, কিন্তু যাইয়া দেখলাম মাহফিলের প্যান্ডেল কানায় কানায় ভরা। তাহলে এখানে বোঝা যায় মুসলমান যুবকদের শুভ বুদ্ধির উদয় হয়েছে, ঠিক কিনা বলে? বন্ধুরে আমার, এই যে ভারত ঠকছে, বাংলাদেশের কিছু মানুষ আনন্দ উল্লাস করছে, তা আমাদের দেশে কি পক্ষ বিপক্ষ আছে না? কেউ কিন্তু ভারত ঠগাতে হয়তো অনেকে কষ্ট পাইছে, ম্যাক্সিমাম মুসলমানই খুশি হয়েছে, কারণ তোমরা যখন আমাদেরকে বাস দাও তখন তো আমাদের কষ্ট হয়, আমরা একটু উল্লাস করছি, তোমরা এটাই সহ্য করতে পারো না, কিন্তু প্র্যাকটিক্যালি যে আমাদেরকে বাস দাও তখন আমরা সহ্য করি কেমনে? কথা বলেন না কেন? আমি এক্সাম্পলটা কেন দিলাম? কারণ এরা কি মুসলমান না বেঈমান? হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, ইহুদি বলেন, সব মুসলমানের শত্রু। এমন মুসলমানের শত্রু যদি মুসলমানের উপদেষ্টা হয়, ওইটা কি 100% মুসলমান হতে পারে? আরো জোরে বলেন, পারে? বন্ধু, ও বন্ধু, দিনের বেলা সারজন বিন মনসুর রুমি বানর নাচাতো, রাতের বেলা মদের আসর বসাতো, অসৎ নারীদেরকে নিয়ে ডান্সিং করাতো। নাউজুবিল্লাহ বলেন না কেন? ওই আমি ওই ব্যক্তিটাকে বলি ইয়াজিদ is characterless. কি বলো না কেন? মুরব্বীরা না বোঝে না, তোমরা বোঝো না ক্যারেক্টারলেসের মানে কি? চরিত্রহীন না?
চরিত্রহীন,
ক্যাডারে কইছে চরিত্রহীন? হাত তোলো তো।
চরিত্র।
আরে বাবা, you are great my dear younger brothers, absolutely right. এইভাবে বলবা, কনফিডেন্সলি কথা বলবা।
ক্যারেক্টারলেস মানে কি? চরিত্রহীন। যে বানর নাচাতে পারে, অবলা প্রাণী নিয়ে সময় টাইম পাস করতে পারে, রাতের অন্ধকারে অসৎ নারীদেরকে রুমে ঢুকাতে পারে, মদ খাইলে মানুষের সেন্সলেস হয় কিনা, বিবেক হারিয়ে যায় কিনা। হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি বলে দিয়েছেন, যখন তোমরা দেখবা কোন মানুষ যখন মদ পান করতেছে ওপেনলি, কম পক্ষে 80টা ডোররা মারবাইয়া। কেন গো 80 ডোররা মারতে হবে কেন? কারণ মদ পান করার পরে মানুষের বিবেকটা কি হয়ে যায়? হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, এটা লেস হয়ে যায় পাওয়ারটা। তখনই একটা যুবক অথবা একটা যুবতী অথবা পুরুষ অথবা নারী কখনই তারা ব্যভিচারে লিপ্ত হয়। আর ব্যভিচারে লিপ্ত হইলেই পৃথিবীর বুকে আসে জারজ সন্তান, যাকে ইংলিশে বলা হয় বাস্টার্ড। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, মদের আসর বসাতো ওই উপদেষ্টা সারজন বিন মানসুর রুমি ছিলেন ইয়াজিদের উপদেষ্টা। ইয়াজিদের উপদেষ্টা সে মুখে মুখে ইসলামের কথা বলতো আর ধীরে ধীরে ইসলামকে জবাই করার চিন্তা তারা করত। এই জন্য বন্ধু ইমাম হুসাইন তার হাতে হাত রাখেনি, তার কথায় একমত হয়নি। আপনারা কি ইয়াজিদের পক্ষে নাকি ইয়াজিদকে ঘৃণা করেন? ভিতর বাহির থেকে ঘৃণা করতে হবে যারা আমাদেরকে জান্নাতে বন্ধু রিসিভ করবে। কারা? যারা রাসূলের কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন দুই ভাই আমাদেরকে জান্নাতে রিসিভ করবে, আমাদের নেতৃত্ব দিবে, পেটের ক্ষুধা লাগলে ক্ষুধার খাবারের ব্যবস্থা করবে, আরামায়েশের ব্যবস্থা করবে। আমাদের প্রিয়জনকে হত্যা করেছে, নির্মমভাবে শহীদ করেছে ওই আমাদের শত্রু। যুগে যুগে পৃথিবীর বুকে যত মুমিন মুসলমান আসবে তাদের সবার শত্রু হলো ইয়াজিদ এবং তার বাহিনী। ঠিক না বেঠিক? আমার দিকে তাকান, ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, ইয়াজিদ বাহিনী শুধু এখানে ক্ষান্ত নয়। কি কিছু বলবা? উপরে আইছো, ঠিক আছে বসো। চাচা একটু সামনে এসে বসে, আপনার নাতিটাই কাছে বসে। আলহামদুলিল্লাহ বলেন। আমার 61 হিজরি, এবার আমি একটু 61 হিজরির পরে 63 হিজরিতে আপনাদেরকে নিয়ে যাব। ইয়াজিদের চরিত্রটা আপনাদেরকে আরো বেশি ক্লিয়ার করার জন্য। মসজিদে নববীর মধ্যে নামাজ পড়লে কত হাজার রাকাতের সওয়াব? 50,000 রাকাতের সওয়াব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আর যদি আপনি বাইতুল্লাহতে নামাজ পড়তে পারেন 1 লক্ষ রাকাতের সওয়াব। বন্ধুরে আমার, ও কাকাতুয়া পূর্ব পাড়ার মানুষ, হৃদয় খুলে শোনো। ও বন্ধু, 61 হিজরিতে জিলহজের চাঁদের 27, 28, 29 তারিখ কয়দিন? আমার দিকে তাকান, মুখস্থ করে রাখেন তোমরা যুবক, তোমরা শোনো, কতদিন? জিলহজের চাঁদ হলো কুরবানির চাঁদ, হজের চাঁদ, যেটা হলো বছরের সর্বশেষ চাঁদ। জিলহজের চাঁদের শেষে আসে মুহররমের চাঁদ, ঠিক কিনা? আমাদের আরবি বছরের প্রথম মাস, বন্ধুরি আমার, জিলহজের চাঁদের 27, 28, 29 তিনটা ডেট, তিনটা তারিখ। ও বন্ধু, ইয়াজিদ বাহিনী কি করেছে? মসজিদে নববীর মধ্যে আজান দিতে দেয়নি, ও বন্ধু নামাজ পড়তে দেয়নি। ইয়াজিদ বাহিনী মসজিদে নববীতে ঘোড়া রাস্তা বল বানিয়েছিল, ঘোড়া পশু বেঁধেছিল। কোন ও বন্ধু নবীর প্রেমিক, আল্লাহ রাসূলের প্রেমিক মসজিদে নববীর মধ্যে নামাজ পড়তে পারেনি। এই জিলহজের চাঁদের 27, 28, 29 তারিখ 3 দিন ও বন্ধু 63 হিজরিতে জিনাকে তারা বৈধ ঘোষণা দিয়েছে। আমায় তো আসতে আরে আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। ও বন্ধু, জিনাকে তারা বৈধ ঘোষণা দিয়েছে, মদ পানকে তারা বৈধ ঘোষণা দিয়েছে, মানুষ হত্যা তারা বৈধ ঘোষণা দিয়েছে। ও বন্ধু, একটা মুসলমান, আমাদের দেশটা কি মুসলমানের দেশ না? আমাদের দেশটা হলো মুসলিম কান্ট্রি বন্ধু, ছোট্ট দেশ বাংলাদেশ, স্মল কান্ট্রি, যদিও ছোট কিন্তু এটা মেনি পিপল কি মুসলমান, ঠিক কিনা বলে? বন্ধুরে আমার, এই মুসলমানের দেশে অকারণে যদি কোনো হিন্দুকে খুন করা হয়, কাকে? কোনো বৌদ্ধকে খুন করা হয়, কোনো ইহুদিকে খুন করা হয়, কোনো খ্রিস্টানকে খুন করা হয়, হাদিস শরীফের মধ্যে এসেছে মুসলমান কান্ট্রিতে একজন বেঈমান বসবাস করে, তার কোনো দোষ নেই, তুমি তাকে হত্যা করেছো, তোমার পাপটা এত বেশি হবে রে, তুমি গোটা জাতির হত্যার দায় নিয়ে জাহান্নামে যেতে হবে। কারণ যদিও সে হয় বেঈমান, মৃত্যুর আগে ইমানদারও হতে পারত। কারণ সৃষ্টি তো আল্লাহ করেছে, কে করেছে? তুমি যেহেতু সৃষ্টি করতে পারো না, তুমি তাকে খুন করার অধিকার নাই। স্রষ্টা যিনি সৃষ্টি করেছেন তিনি আবার পৃথিবী থেকে নিয়ে যাবে। বন্ধু, আপনারা আমার দিকে তাকান, আমি কি বলতে চাই, আমার আলোচনা প্রায় শেষের দিকে। তারা 3 দিন পর্যন্ত বন্ধু জিনাকে তারা বৈধ বলেছে, খুন হত্যাকে তারা বৈধ বলেছে, মদ পানকে তারা বৈধ বলেছে। মসজিদে নববীর মতো পবিত্র বাইতুল্লাহ, ও বন্ধু মসজিদ আল্লাহর ঘর, যেই মসজিদে নববীর মধ্যে আমার নবী ইমামতি করেছিল, ওই পবিত্র জায়গাতে তারা ঘোড়া বেঁধেছিল বন্ধু, নোংরামিতে ভরপুর করে দিয়েছিলেন। বন্ধুরে আমার, মদিনার 700 সাহাবীকে হত্যা করেছে। আওয়াজ তুলে নাউজুবিল্লাহ। কত শত সাহাবী? 700 সাহাবীকে বন্ধু হত্যা করেছে। মদিনার সাধারণ মানুষগুলোকে 10,000-এরও বেশি মদিনার সাধারণ মানুষকে তারা হত্যা করেছে। সবচেয়ে বড় ঘৃণ্য, সবচেয়ে বেশি নোংরা, সবচেয়ে বেশি আপত্তিকর বিষয় হলো তৎকালীন সময়ে 1000 নারী ইয়াজিদ বাহিনীর তাণ্ডবে অবৈধ সন্তান প্রসব করেছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। তারপরে আপনারা বলেন, ওই সমস্ত যারা মদকে হালাল বলে, খুনকে যারা হালাল বলে, ব্যভিচারকে জিনাকে যারা হালাল বলে, কখনো আপনি সাধারণ মানুষ হিসাবে মেনে নিতে পারেন?
সাপোর্ট করবেন? কথা বলেন না। তো ইমাম হুসাইনকে তাদের বিরুদ্ধে যুদ্ধ করে ভালো করেছে না খারাপ করেছে? বন্ধুরে আমার, প্রকৃত মুমিন যারা ইমাম হুসাইনের দিকে হঠাৎ করে তার মনটা চলে যায়, তারা মনে মনে চিন্তা করে যে ইমাম হুসাইন মাথা নত করেনি, প্রয়োজনে জীবন দিয়ে দিব, সম্পর্ক ছিন্ন করে দিব, এক পাড়া থেকে অন্য পাড়ায় গিয়ে বসবাস করব, তারপরেও মিথ্যার সাথে আপোষ করব না। ঠিক কিনা বলেন? মিথ্যাকে কি আপন করা যায়? অন্যায়কে কি গ্রহণ করা যায়? আল্লাহ বলেছেন ওকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন say the right thing. তার কারণ হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was born in Arab country. His father's name was Abdullah, his mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আওয়াজ তুলে সুবহানাল্লাহ। আর আলোচনা করব না, অনেক সময় হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, সর্বশেষে আরেকটু কথা বলবো। এই কথাগুলো আপনাদেরকে শুনিয়েছি এই কারণে, আমাদের যিনি জান্নাতের সর্দার হবে, লিডার হবে, উনি অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছে। আমরাও কিন্তু কি করব? অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব, অন্যায়কে প্রতিহত করব। অন্যায়কারী যদি অনেক বেশি ক্ষমতাশালী হয়, আমরা তার দিকে লাঠি দিয়ে, টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে, কোনো কিছু দিয়ে পারবো না। আমরা হৃদয় থেকে, অন্তর থেকে তাকে ঘৃণা করব। কি করব? আরো জোরে বলেন, কি করব? একদম কন্টিনিউ হৃদয় থেকে বলবেন I hate you. ঠিক না? আমরা তাকে ভালো বাসবো না। শোনেন, 500 টাকা, 1000 টাকা, অথবা আপনার প্রয়োজনীয় একটু জিনিস দিলেন, দেওয়ার পরে কিন্তু তিনি অন্যায় করেই যাচ্ছেন। আল্লাহ রাসূল বলেছেন, যিনি অন্যায় করছে এবং যিনি অন্যায়কে সমর্থন দিচ্ছে, সে জেনে শুনে সমর্থন দেওয়ার কারণে মুসলমান থেকে খারিজ হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন না, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। আপনারা আপনাদের সন্তানদেরকেও ট্রেনিং দিতে হবে, শুধু আপনারা ট্রেনিং দিলে হবে না। আল্লাহ রাসূল বলেছেন, আদ্দিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। একটা হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর প্রেম। ওয়া হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা। ওয়া আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran. তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর প্রেম শিখাও, আহলে বাইতের প্রেম শিখাও, কোরআন তেলাওয়াত শিখাও। এই জন্য আপনাকে কিন্তু চলে যেতে হবে। আল্লাহ বলেছেন, আমার দিকে তাকান, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ বান্দার কাছ থেকে চুকিয়ে চুকিয়ে হিসাব নেবে। এর মধ্যে জীবনের সময়গুলোর হিসাব কঠিনভাবে দিতে হবে, যৌবনকালের হিসাবটা খুব কড়াকড়িভাবে দিতে হবে। এই জন্য সূরা আসরের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, কালের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। আমরা কি ক্ষতিগ্রস্ত না? অবশ্যই ক্ষতিগ্রস্ত। ম্যাক্সিমাম লোকই ক্ষতিগ্রস্ত। মানুষ কোরআন হাদিসের তোয়াক্কাই করছে না, আলেম ওলামাদের বক্তব্যকে গ্রহণই করছে না, নিজের মতো করে চলছে। এই নিজের মতো পথ আপনাকে জাহান্নামে নিয়ে ঠেকিয়ে দিবে। আর আল্লাহ রাসূলের দেখানো পথে হাঁটলে আপনি জান্নাত পর্যন্ত চলে যেতে পারবেন। সম্মানিত উপস্থিতি, সবচেয়ে বড় দুঃখজনক হলেও সত্য, আল্লাহ বলেছেন পৃথিবীতে কিন্তু আপনাকে হেল্প করার মতো অনেক মানুষ দাঁড়িয়ে থাকে। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day. আল্লাহ বলেছেন সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। অত্যন্ত ভয়ঙ্কর হবে, বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও সুযোগ নাই। তাবারক আছে মাহফিলে? তাবারক আছে? ও মা, আসল জিনিস তো রেডি করে রাখছে। সম্মানিত উপস্থিতি, আগামী বছর মাহফিলের জন্য বলছেন একটু হ্যাঁ। সম্মানিত উপস্থিতি, আলোচনার একবারে শেষ প্রান্তে চলে আসছি। আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা আছে, আমরা একটু মিলাদ করবো, কিয়াম করব। জিন্নত আলী শাহ স্মরণে আজকের এই মাহফিল। শোনেন, আমাদের দেশে এখন অনেক মানুষ আছে ফকিরদেরকে নিয়ে বিভিন্ন, এই কথা বলো না ভাই, ফকিরদেরকে নিয়ে আমার দিকে তাকাও, ফকিরদেরকে নিয়ে অনেকেই সমালোচনা করে, আমাদের মধ্যে আছেন এরকম? আমি তোমাদেরকে একটা কথা বলি, বিশেষ করে ইয়াং ছেলেরা, তোমরা অনেক সময় অনেক কিছু বোঝো না, কারণ তোমরা তো আলেমুল আমাদের সাথে যুক্ত থাকো না, তোমরা যুক্ত থাকো মোবাইলে। কোথায়? মনে রাখবা, মোবাইল মানুষের চরিত্রকে হরণ করে নিয়ে গেছে, এই দৃষ্টিশক্তিটাকে একেবারে নোংরা করে দিয়েছে। কারণ জিনাল আইনুন নাজরু, চোখের অপরাধ হলো দেখা। চোখের পাপ কি? দেখা। আপনি আমি যখন চোখে কোনো নোংরা জিনিস দেখবো, নোংরামিটা হৃদয়ে এসে বাসা বাঁধবে। কোথায়? মনে আসে বাসা বাঁধবে না দাদা ভাই? মনে এসে বাসা বাঁধবে। মনে যখন এটা স্থায়ীভাবে পার্মানেন্টলি বসে যাবে, তখনই কিন্তু তোমার দেহের দ্বারা নফসের নোংরামি শুরু হয়ে যাবে। এই জন্য সচেতন হতে হবে। সব সময় মোবাইল ইউজ করা যাবে না। মোবাইল ছেড়ে মাঝে মাঝে, হ্যাঁ, আপনার মাঝে মাঝে কি করতে হবে? আলেমুল আমাদের সাথে বসতে হবে। কারণ মৃত্যু খুবই কাছে। আগের যুগের মানুষের হায়াতের তুলনায় এখনকার মানুষের হায়াত একেবারে নাই। আছে? আপনারা কি মাহফিলে আজকে কি খুশি না বেজার?
খুশি
আজকের এই মাহফিলটা যে হইছে, আপনারা কি খুশি?
খুশি,
আমার আলোচনা বা আমার আগে যিনি আলোচনা করছে, আলেমরা আসছে, তাদের আলোচনা আপনারা খুশি না?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আপনারা উপকৃত হয়েছেন এবং সবচেয়ে বেশি উপকৃত হয়েছে আপনার আপন স্বজন যারা কবরে, কারা কবরে যারা, তারা সবচেয়ে বেশি উপকৃত হয়েছে।
সবচেয়ে বেশি
সম্মানিত উপস্থিতি, মাহফিল যিনি যারা করাচ্ছেন তারা আমাকে একটু অনুরোধ করেছেন, আপনারা অনুরোধটা রাখবেন কিনা জানি না। তারা আপনাদের কাছে আমি একটু 5-10 মিনিট সময়, তারা আপনাদের কাছে মাহফিলের জন্য, আগামী বছরের মাহফিলের জন্য একটু সাহায্য চাইতেছে। আপনারা কি একটু সাহায্য করবেন? করবেন আগামী বছর মাহফিলের জন্য?
ইনশাল্লাহ করব,
ওমা, আরে আপনাদের তো আরেকটা গান দেখছি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে কি বলেছে দেখেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সাবধানে ওরাই যারা অদৃশ্যে বিশ্বাস করে। কি করে? আরে আমার দিকে তাকান, যারা গায়েবকে বিশ্বাস করে, করার পরে যারা সালাত কায়েম করে, তার মানে নামাজ নিজেও পড়ে অন্যকে পড়ার জন্য আহ্বান করে।
করে
এরপরে বলেছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি যে তোমাদেরকে দৌলত দিয়েছি, কি দিয়েছি? সম্পদ দিয়েছি, দৌলত দিয়েছি, তা থেকে যারা আল্লাহর পথে খরচ করে দান করে। কেননা আমার দিকে তাকান, আল্লাহ রাসূল একদিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমাদের মাঝে এমন কেউ নেই। রাসূল আবার পুনরায় বললেন, ইন্তেকাল করার আগে তোমরা যা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে যাও, মাহফিলে হোক, মসজিদে হোক, মাদ্রাসায় হোক, এতিমদের জন্য হোক, রাস্তার জন্য হোক, সদকায়ে জারিয়া যেটা চলমান থাকবে, এইরকম কাজে তোমরা ব্যয় করে যাও, এগুলোই হলো তোমাদের আপন সম্পদ। আর যা তোমরা পৃথিবীতে রেখে যাও তা হলো তোমাদের ওয়ারিশের সম্পদ, কারণ তোমরা মরার পরে এগুলো এসে আর নিতে পারবা এগুলোতে তোমরা ভাগ বসাতে পারবা না।
না,
আল্লাহ রাসূলের গোলামি নিয়ে মানুষ ততটা ব্যস্ত হতে চায় না। মানুষ এখন ব্যস্ত হতে চায়। আমাদের বাংলাদেশে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন নিয়ে সকল মানুষের মধ্যে কারো মনে নেগেটিভ, কারো মনে পজিটিভ, এক একজন এক এক ধরনের চিন্তা ভাবনার মধ্যে নিমজ্জিত আছে, তাই না? তারপরেও এই প্রতিকূল অবস্থার মধ্যেও যারা এই জান্নাতের বাগানে এসেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। এই জন্য এটা হলো আমাদের মুসলমানের একটা সংস্কৃতি, ঠিক না? আমরা যতদিন এই বাংলাদেশ বাঁচবে, যতদিন মুসলমান থাকবে, ততদিন কিন্তু আমাদের এই ইসলামকে জিন্দা করার যে প্রক্রিয়া এই জলসার মাধ্যমে, এটা কিন্তু চলমান থাকবে।
থাকবে।
যেদিন এটা বন্ধ হয়ে যাবে সেদিন আর পৃথিবীকে বেশি দিন টিকিয়ে রাখা সম্ভব হবে না। সম্মানিত উপস্থিতি, আমি কিন্তু বেশিক্ষণ আলোচনা করব না। আপনাদের কাছে এসেছি, কিছু কথা বলেই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তবে আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। আমার কিছু কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো একটু মানবেন। সেই কন্ডিশন হলো, প্রথম যে কন্ডিশন, ফার্স্ট যে কন্ডিশন, সেটা হলো আপনাদের সকলের জবানকে বন্ধ রাখতে হবে। কথা বলবেন না। আপনাদের সকলের জবানকে কি রাখতে হবে? বন্ধ রাখতে হবে। Stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে।
যার রাস্তাঘাটে আছে একটু বলেন।
দ্বিতীয় শর্ত হলো, আপনাদের সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে। You listening my lecture very attentively. আমার কথা আপনাদের সবাইকে মন দিয়ে শুনতে হবে। তৃতীয় শর্ত হলো, থার্ড কন্ডিশন হলো, যদি আপনাদের ভালো না লাগে আপনারা বাড়ি চলে যান, বাড়িতে গিয়ে ঘুমান, আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকার হবে। তবে দুইটা চোখ খাটার পরে বুঝতে পারবেন ঘুম কত প্রকার ও কি কি, ঘুম কাহাকে বলে বুঝবেন শুধু দুইটা চোখ শুধু বন্ধ হোক। I say go to your seat out of sight. সীমানা ছেড়ে চলে যাবেন, আপনার বাসায় গিয়ে আরামসে ঘুমাবেন, এটা আপনার জন্য অনেক বেটার। কারণ বিবেকবান মানুষ যদি হতে না পারে, একাল হোক আর ওই কালে হোক, এপারে হোক আর ওপারে হোক, দুনিয়ায় হোক আর কবরের জীবনে হোক, আপনার জন্য ভালো কোনটা মন্দ কোনটা সেটা কিন্তু আপনাদের আইডেন্টিফাই করার মতো সেই ক্ষমতা কিন্তু আপনাদের নেই। আমার কথা কি খারাপ লাগে আপনাদের কাছে? খারাপ লাগে? শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে? একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন এসপি, একজন ডিসি, একজন এমপি, একজন মন্ত্রী, আপনি ওই সমস্ত ওই ক্যাটাগরির কোনো মানুষের সাথে যুক্ত হলে আপনি জান্নাতে যেতে পারবেন, এমন ওয়াজ কোরআন এবং হাদিসের কোথাও নেই। কিন্তু আপনি যদি হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের সাথে যুক্ত হতে পারেন, আপনার জান্নাত নিশ্চিত। ও মা, সুবহানাল্লাহ বলতে পারেন না? এত সুন্দর কথা শুনলে সুবহানাল্লাহ বলতে হয়, এটা বোঝেন না? এটা আমার কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেছেন কে? আল্লাহ। এজন্য আলেমদেরকে ভালোবাসা কি উচিত না? তাদের আসরে বসা কি উচিত না? এতটাই আদবের সাথে বসা উচিত। আপনি যদি আল্লাহ রাসূলের প্রেমিক একজন আলেমের জলসায় বসেন, আপনি মনে করবেন যে আল্লাহ রাসূলের জলসায় বসেছেন। কারণ আল্লাহকে আপনি অটোমেটিক পাবেন না, রাসূলের কাছে যেতে হবে। কার কাছে যেতে হবে? রাসূলকে আপনি অটোমেটিক্যালি খুঁজে পাবেন না, আপনাকে রাসূল প্রেমিক আলেম এবং আল্লাহর ওলিদের কাছে যেতে হবে। কথা আমার বোঝেন নাই? আপনি শুধু সারা জীবন বলবেন যে আমি আমার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করব, এডুকেটেড পারসন হিসাবে তাকে আমি প্রিপেয়ার করব, কিন্তু আপনি কি ঘরে বসে থাকলে হবে?
নাকি যেখানে টিচিং দেওয়া হয় ওখানে নিয়ে যেতে হবে? শুধু ওখানে নিয়ে গেলে হবে না, আপনার সন্তানটাকে যিনি অত্যন্ত ভেরি এক্সপেরিয়েন্স টিচার, ওই টিচারের সাথে আপনার সন্তানটাকে কি করে দিতে হবে? অ্যাডজাস্ট করে দিতে হবে, সম্পৃক্ত করে দিতে হবে। তখনই কিন্তু সে ধীরে ধীরে তার কাছ থেকে ইনস্ট্রাকশন পেতে পেতে একদিন কিন্তু সে কি হয়ে যাবে? টিচার হয়ে যাবে। এটাই কিন্তু বাস্তবতা। বাস্তবতাকে অস্বীকার করার কোন স্কোপ নেই। বিবেকবান মানুষ তারাই, এই ওয়াজ মাহফিল বিবেকবান মানুষের জন্য, বিবেকহীনদের জন্য নয়। এই আলোচনার জলসা আজকে বুদ্ধিমান মানুষের জন্য, বুদ্ধিহীনদের জন্য নয়। আজকের এই নুরানি জলসা সেন্স এবিলিটি পারসনদের জন্য, সেন্সলেসদের জন্য নয়। আজকের এই জান্নাতের বাগান আপনাদের এলাকাবাসীর জন্য নিয়ামত, যারা আসবেন তাদের জন্য নিয়ামত, এবং আপনাদের যে আপন স্বজন কবরে রয়েছে তাদের জন্য নিয়ামত। কারণ কোন গ্রামের উপর দিয়ে যদি হক্কানি কোন আলেম হেঁটে যায় একটা মুহূর্তের জন্য, কয়টা মুহূর্ত? একটা মুহূর্তের জন্য, ক্ষণিকের জন্য যদি কোনো গ্রামের উপর দিয়ে আল্লাহর কোন প্রিয় সাদিকিন হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে 40 দিন পর্যন্ত ওই গ্রামবাসীর কবর আযাব বন্ধ করে দেয়। কারণ তাদের ছোঁয়া এত দামি। এই জন্য আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেছেন পৃথিবীতে আমার যে বান্দা আছে, বান্দাগুলোর মধ্যে সবচেয়ে বেশি আমি আল্লাহকে ভয় করে যারা, তারা হলো হক্কানি আলেমরা। কারা? হক্কানি আলেমরা। এই জন্য আল্লাহ বলেছেন, এদিকে তাকাও, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এখন জান্নাতে যাওয়ার পর আমরা কি করব? একটা প্রশ্ন আসে না যে আমরা একটা প্লেসকে আমরা আপন করে নিলাম, এখানে আমরা উপস্থিত হলাম, কিন্তু এখানে যাওয়ার পরে কাজটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে এখানে আসার পরে শুধু তোমরা রিল্যাক্স মোডে থাকবা। এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জায়গাটা হলো আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইরযুকুন। আল্লাহ বলেছেন they receive food from Allah. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এখানে এসে তোমরা নিয়ামত ভক্ষণ করবা, জান্নাতি খাবার। আরে আরো জোরে সুবহানাল্লাহ। আপনারা কি অসুস্থ? আচ্ছা বলুন তো কাকে অসুস্থ বলে বলতে পারেন? শারীরিকভাবে অসুস্থ যিনি তাকে অসুস্থ বলে, নাকি মানসিকভাবে যিনি অসুস্থ তাকে অসুস্থ বলে? মানসিক অসুস্থ যিনি, ইনি হলেন প্রকৃত অসুস্থ। কারণ মানুষের আসল সত্তা তার এই দেহটা নয়, মানুষের আসল সত্তা হলো তার আত্মা। কারণ আপনার আমার জীবনে অনেক শুনেছি dead body, he is dead and she is dead, আমরা অনেক শুনেছি, কিন্তু ডেড সোল এটা কিন্তু কোনোদিন শুনিনি, ঠিক না? সোল মানে হলো ইংলিশ, বাংলাতে বলা হয় আত্মা, আর আল্লাহর কোরআনের ভাষা আরবিতে বলা হয় রূহ। রুহের কোনো মরণ, নেই, শুধু প্লেসটা চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। আল্লাহ বলেছেন কুলির রুহু মিন আমরি রব্বি। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ।